Sima's Kitchen and লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে katla macher kalia। এই katla macher kalia কিভাবে বানালে মনের মতো স্বাদ হবে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। katla macher kalia করার জন্য আমি এখানে ছশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। এখন এই কাতলা মাছটাকে আমি ম্যারিনেট করব। প্রথমে সামান্য হলুদ দিয়ে নিচ্ছি, লবণ, সাদা তেল আর একটু আদা রসুন বাটা, আর এর মধ্যে কাঁচা লঙ্কাও বাটা আছে। এইটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের মশলাগুলো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢোকে তার জন্য আমি পনেরো মিনিট রেস্টে রাখবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম লাল লাল করে মাছগুলোকে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেও খুব লোভনীয় লাগছে। এই মাছ ভাজার তেলেই আমি এই ফোড়নগুলো দিয়ে নেব। এখানে আছে তিন কুচি দারচিনি, চারটে লবঙ্গ, তিনটে এলাচ, একটা তেজপাতা। এই মশলাগুলো থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজটা আমি দুই রকমভাবে দেব। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হবে। এবার আমি সামান্য চিনি দিচ্ছি, তাহলে পেঁয়াজের রংটা খুব সুন্দর হবে। ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা কালার চলে এসছে। এবার আমি এখানে পেঁয়াজ বেটে রেখেছি, এটা আমি তিন চামচ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পেঁয়াজের সঙ্গে, ভাজা পেঁয়াজের সঙ্গে। এর কাঁচা গন্ধটা চলে গেলে পরে এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করে দেবো। তিন চার মিনিট পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে বন্ধুরা। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
এটাও এই পেঁয়াজ বাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এটারও আদা, রসুন আর কাঁচা লঙ্কার গন্ধ না যাওয়া পর্যন্ত আমি এটা কষাতে থাকবো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এবার একে একে সব শুকনো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ হাফ চামচ, আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর পরিমাণ মতো লবণ। সব মশলাগুলোকে আমি একসঙ্গে কষিয়ে নেব। মশলাগুলো থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে টমেটো বেটে রেখেছি এইটা। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এই মশলার সঙ্গে আমি কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। তার আগে আমি গ্যাসটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছি যাতে দইটা কেটে না যায়। ওই দইটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দই দেওয়ার পর মশলাটা অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, দই দেওয়ার পর মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। জলটা আমি একটু গরম করে নিয়েছি। গ্রেভিটা তৈরি হয়ে গেছে, ফুটছে খুব সুন্দরভাবে। এইবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে ছয় সাত মিনিট মাছটাকে ফুটিয়ে নেব। কাতলা মাছের কালিয়াটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি এক চামচ ঘি উপর দিয়ে ছিটিয়ে দেব, গরম মশলা একটু নাড়িয়ে নিয়ে ঘি আর গরম মশলাটাকে এই গ্রেভির সঙ্গে একটু মিশিয়ে নিব। সবশেষে আমি ধনে পাতা এর উপর দিয়ে ছিটিয়ে দেবো। কাতলা মাছের কালিয়া একদম রেডি। কাতলা মাছের কালিয়া এইভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, যদি মনের মতো হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য একটা নতুন রেসিপি নিয়ে।